হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমরা বাড়ি ফিরছি, মানে Charleston থেকে আজকে আমরা একটু পরেই বেরোবো, বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এই যে দেখো আমাদের হোটেলের সামনেই যে, মানে এই যে আমি রুম থেকে দেখছি এখান থেকে, তো যে স্টেজটা আছে এখানে, এখানে আজকে হয়তো কোনো প্রোগ্রাম আছে, সেই জন্য দেখো এখানে সাজানো গোছানো চলছে। তো আমি ওকে বলছি দেখো এখানে আমরা দুদিন ছিলাম তখন কিছু হলো না, আজকে বাড়ি ফিরছি, আজকে প্রোগ্রাম আছে। এই দুদিনের মধ্যে যদি হতো তাহলে আমরা দেখতে পারতাম, একদম সামনেই ছিলাম। কিন্তু যাই হোক, এই যে আমাদের সব ব্যাগপত্র রেডি, একদমই আমিও পুরো রেডি। ও গেছে স্নানে, স্নান সেরে বেরোলে তারপরে আমরা বেরিয়ে পড়বো। আর তোমরা সবাই কেমন পুজো কাটাচ্ছ বলো, আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো কোনো পুজো হচ্ছে না, মানে এখানে অনেক বড় বড় শহরগুলোতে হয় পুজো, হয় ভালোভাবেই পুজো হয়, তবে আমাদের এখানে কোনো পুজো হচ্ছে না। তো সেই জন্যে মানে পুজো পুজো ভাবটাই এখানে কিচ্ছু বোঝা যাচ্ছে না। দিদিদের ফোন করছি তখন শুনছি আর মনটা এত খারাপ হয়ে যাচ্ছে কি বলবো। তারপরে ফেসবুকে ছবি দেখছি, মনে হচ্ছে যেন একটু যদি যেতে পারতাম পুজোর সময়টা তাহলে কি ভালোই না হতো। তো কি করা যাবে, যাই হোক চলো এখন এই যে বেরোচ্ছি আমরা, দুগ্গা দুগ্গা বলে রওনা দিই। তো ফেরার পথে ভাবছি একবার স্পাইস অফ লাইফটা ঘুরে যাব, ওখানে কিছু কেনাকাটা সেরে তারপরে বাড়ি ফিরবো। ওই যে দেখো দূরে ক্যাপিটাল বিল্ডিংয়ের চূড়াটা দেখা যাচ্ছে। আমরা যখন Charleston এসেছিলাম তখন ওই ক্যাপিটাল বিল্ডিংয়ের সামনে দিয়ে এসেছিলাম, তোমায় তো দেখিয়েছি ভিডিওতে। তবে এখন যেহেতু আমরা স্পাইস অফ লাইফে যাব ফেরার সময়, সেই জন্য অন্য রাস্তা ধরেছি, তো সেই জন্য এখন এই পেছনের রাস্তাটা দিয়েই যাচ্ছি। তো চলো দেখি আবার ওখানে store খোলা আছে কিনা।
In a half mile, take exit ninety-eight toward West Virginia sixty-one thirty-fifth Street Bridge.
আমরা অনেকটা সকালেই বেরিয়েছি, তো এখন জানি না স্টোর খোলা থাকলে আমরা তাড়াতাড়ি করে কেনাকাটা সেরে আবার বাড়ি ফিরতে পারবো।
In a quarter mile, use the left lane to turn left onto McCorkle Avenue Southeast.
Spice of লাইফে এসে আমরা দেখছি তখনও স্টোরটা খোলেনি। তো আমরা হোটেল থেকে বেরোনোর সময় সেটাই ভাবছিলাম যে এত তাড়াতাড়ি যাচ্ছি তো হয়তো স্টোরটা বন্ধই থাকবে। তো ঠিক তাই এসে দেখছি বন্ধ। তো ওকে বললাম যে চলো আর বসে থেকে কি করবো, এতক্ষণ ভালো লাগছিল না বসে থেকে। তো বললাম চলো একটু সামনেটায় হাঁটাহাঁটি করি, দেখি এদিক ওদিক অনেক কিছুই রয়েছে, সেগুলো একটু ঘুরে দেখি। তো হঠাৎ করে আমাদের চোখে পড়লো এই স্টুডিওটার দিকে। এটা একটা গ্লাস আর্ট স্টুডিও। তো আমরা ভেতরে ঢুকেও পড়লাম। খুবই সুন্দর স্টুডিওটা, কাঁচ দিয়ে কত রকম কিছু তৈরি করা আছে দেখো চারিদিকে।
আর আমি না এই ধরনের স্টুডিও প্রথম দেখছি, মানে এই glass art glass art studio আমি প্রথম দেখছি, এর আগে কোনো দিন দেখিনি। চারিদিকে যা সমস্ত দেখছো সব কিছু কাঁচ দিয়ে তৈরি হয়। দেখো পাখি, ব্রোকেন হার্ট, এছাড়াও অনেক কিছু রয়েছে। চাবির রিং থেকে শুরু করে নানা রকম গিফট আইটেমও রয়েছে। তো এইগুলো যেখানে তৈরি হয় সেই ঘরটাও ওনারা আমাদের ঘুরিয়ে দেখিয়েছিলেন, কিন্তু আমি সেখানে আর ভিডিও বানাইনি, আমি বাইরে এসে এই জায়গাটারই ভিডিও করছিলাম। আর ও ওনাদের সাথে কথা বলছিল যে কিভাবে কি তৈরি করা হয়, ওনারাও বেশ সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিলেন। তা আমি এখানে দেখছি দেখো কত রকমের, মানে পেঁচা থেকে শুরু করে কুকুর, বিড়াল, ব্যাঙ, অনেক কিছু রয়েছে। এখানে দেখো আবার মাছও রয়েছে, মাছের মতো ডিজাইনও করা রয়েছে। তো এত সূক্ষ্ম, তা আমি একটাতেও হাত দিইনি ভয়ে, যদি হাত থেকে পড়ে যায় তো একদম ভেঙে যাবে, সেই ভয়ে আমি কিচ্ছু ধরিনি, আমি দূর থেকে ভিডিও বানাচ্ছিলাম। এখানে প্রজাপতিও রয়েছে করা। আর এইগুলো বেশ নানা রকম শেপের, এগুলো সব কাঁচের। আর ওই যে দূরে দেখছো ওইগুলো সব রং বেরঙের কাঁচ, ওগুলো দিয়ে এই সমস্ত ডিজাইন তৈরি করা হয়। খুব সুন্দর। এই যে এইখানটাও দেখো আগুনের মতো করা, এটাও বেশ ভালো লাগলো দেখতে। এই যে এই কাঁচগুলোই নানা রকম দেখো রং বেরঙের রয়েছে কাঁচ। আর ওইদিকে একটা সুন্দর টেবিল ল্যাম্প দেখছি, সেটাও কাঁচ দিয়ে। চলো তোমাদেরও একবার দেখাই। এই দেখো, এটাও গোটাটা পুরো কাঁচ দিয়ে তৈরি। এটার দামটাও দেখো লেখা আছে গায়ে, অনেকই দাম, তিনশো পঞ্চাশ ডলার। এখানে একটা কাঁচের বাটিও রয়েছে। আর এগুলো তো বিভিন্ন রকমের গ্লাস ওয়াল আর্ট, এগুলোও ভালো লাগছে দেখতে। আর এইখানে চার কোণে চারটে ডায়মন্ড রয়েছে, বেশ বড় সাইজের, কি সুন্দরভাবে তৈরি করা, একদম নিখুঁত কাজ। তো ওই স্টুডিওটা ঘুরে তারপরে আমরা চলে গিয়েছিলাম স্পাইস অফ লাইফে। আর ওখান থেকে বেশ আবার অনেক কিছুই কেনাকাটা করলাম। আগের দিন তো এশিয়ান স্টোর থেকেও বেশ কিছু সবজি বাজার করেছিলাম, তবে ওখানে মাছ নিইনি। আর আজকে স্পাইস অফ লাইফে সবজি বাজারও করলাম, অন্যান্য অনেক কিছু কেনাকাটা করলাম, তার সঙ্গে মাছও নিয়েছি, রুই মাছ পেয়েছি খুব ভালো। আর এখানে আর কিছু খাওয়া দাওয়া কিছু করলাম না, কারণ বাইরে খেতে গেলেই তো সেই ওই বার্গার, স্যান্ডউইচ, তারপরে পিৎজা এইসবই খেতে হবে। তো ওকে বললাম চলো বাড়ি গিয়ে একদম সেদ্ধ ভাত বসিয়ে দেবো, বেশি একটা সময় লাগবে না। তো সেই জন্য এখন বাড়ি ফিরছিলাম। আর এখান থেকে ফিরতে প্রায় আমাদের এক ঘন্টা পনেরো মিনিট মতো সময় লাগবে। তাহলে চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।